Coochbehar এর মদনমোহন ঠাকুর নেশাগ্রস্ত অবস্থায় খাসির মাংস খায়, আর তার প্রায়শ্চিত্ত করতে ভেড়ার ভুঁড়ি জল দিয়ে স্নান করে সাগর দিঘির চারপাশ ঘোরে। আর এই রীতিকে বলা হয় নৌকা বিহার। রাজ পরম্পরা মেনে চৈত্র মাসের চতুর্দশীতে মদনমোহনের পুজো হয় মন্দিরে, আর সেই পুজোয় নৈবেদ্য হিসেবে দেওয়া হয় ভাঙের নাড়ু। আর সেই নাড়ু খেয়েই নেশাগ্রস্ত হয়ে পড়েন মদনমোহন। নেশায় মাতাল হয়ে মদনমোহন খায় খাসির মাংস। নেশা কমে যাওয়ায় তিনি বুঝতে পারেন ভুল করেছেন, কারণ বৈষ্ণব মতে মাংস খাওয়া পাপ। আর সেই কথা তিনি জানান বানেশ্বর, সিদ্ধেশ্বরী এবং ডাঙ্গুরাই মন্দিরের দেবতাদের। তারা তখন বলেন, খাসির ভুঁড়ি জল দিয়ে স্নান করে সাগর দিঘির চারপাশ ঘুরতে হবে, আর এতেই তার প্রায়শ্চিত্ত হবে। তাই আজ রীতি মেনে মদনমোহন সহ অন্যান্য মন্দিরের বিগ্রহদের পালকিতে করে সাগর দিঘিতে নিয়ে যাওয়া হয়। সেখানে মদনমোহন ঠাকুরকে পাঠার ভুঁড়ি জল দিয়ে স্নান করিয়ে সাগর দিঘির চারপাশ ঘোরানো হয়, আর এটাই তার প্রায়শ্চিত্ত হয়। এরপর পুনরায় মদনমোহন সহ বাকি বিগ্রহদের মদনমোহন মন্দিরে নিয়ে আসা হয়।
আরে সবাই এবার পড়বেন তো সবাই। আরে
বাস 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 বাস।
পিছিয়ে যান না, পড়বেন তো এরপরে। পিছিয়ে যান একটু।
একটা মদের জলটা
তুমি বসে, তুমি তো বসে থাকো, তুমি বসে না, দেখা যাবে না।
হ্যাঁ,
তুমি একটু বসো, নাহলে দেখা যায় না।
এই বড় সাহেব ঢুকে গেছে তো। আচ্ছা শোনো না, ওই যে সাব্বির বলে যে ছেলেটা আছে না প্রেসিডেন্ট, ওকে ওকে একটু বড় সাহেব একটা মেসেজ পাঠিয়েছিল যে বলতে যে একটু এটাকে মানে কম করতে বা না করতে এরকম একটা, কিন্তু এখন তো অনেক ইয়ে।
মদনমোহন কন্দর্প পূজা।
আর গন্ধর্ব পূজা হলো। গতকাল মদনমোহন আর সঙ্গীরা মিলে খাসির মাংস খেয়েছিল, সেটা আজকে প্রায়শ্চিত্ত হয়েছে। প্রায়শ্চিত্ত হওয়ার পরে এখন নৌকা করে যেয়ে বন্ধুদের নিয়ে ঠাকুরদিঘির পাড়ে খেলাধুলা করবে, করে আবার মদন বাড়িতে ফিরে যাবে।
এখানে কোন কোন ঠাকুর এসেছে?
এটা ধরুন 300 বছর তো হবেই।
না না, কোন কোন ঠাকুর?
ও এখানে এসছে মদনমোহন, ডাঙ্গুরাই, তারপরে ষণ্ডেশ্বর, বানেশ্বর, এই।
এবং মদনমোহন আশপাশ।
হ্যাঁ,
আপনার নাম কি দায়িত্বে আছেন?
আমার নাম অজয় কুমার দেব বক্সি, দুয়ার বক্সি।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।